চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে নানা কর্মসূচির মধ্য দিয়ে ১৫ আগস্ট শোক দিবস পালিত। বৃহস্পতিবার সকালে উপজেলায় আওয়ামী লীগ কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান, আলোচনা সভা ও দোয়া খায়ের মধ্য দিয়ে শোক দিবসটি পালন করা হয়েছে। সে সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য গোলাম মোস্তফা বিশ্বাস, রহনপুর পৌর সাবেক মেয়র গোলাম রাব্বানী বিশ্বাস। এছাড়া বাঙ্গাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগ পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান, র্যালি, সংক্ষিপ্ত আলোচনা সভা। বাঙ্গাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি সাদেরুল ইসলাম, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান দেলোয়ার হোসেন বুলবুল, বীর মুক্তিযোদ্ধা তোজাম্মেল হোসেন সাপাটুসহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহারিয়া শাহাদাত রিপোর্টারের প্রতিবেদনে।
লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, আমরা কয়েকমাত্র জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই দিনের নির্মমভাবে হত্যা করেছিল।